আমের আচার পছন্দ করেন না এমন কোনো লোক থাকলে অবশ্যই জানাবেন, কমেন্টস করবেন। তো আচার তো আমাদের সবারই খুব বেশি পছন্দ। তো এই আচারটা হচ্ছে আমাদের পরিবারে সবাই মোটামুটি অনেক বেশি পছন্দ করে, বিশেষ করে আমার আব্বা, আমার শাশুড়ি, আমার ছেলে, হ্যাঁ, ওনারা হচ্ছে এই এই স্টাইলে আচারটা অনেক বেশি পছন্দ করে খোসা সহ। তো এটা হচ্ছে আমের সিজনের ভিডিওটা, তো আগে ছাড়া হয়নি, তো এখন ভাবলাম যে এটা ছেড়ে দেই। খোসা সহ আচার তৈরি করার আগে আমগুলো এইভাবে কেটে তারপর হচ্ছে একটু হলুদ মাখিয়ে সারাদিন আমি রোদ্রে দিয়েছিলাম। একটু রোদ্রে দিয়ে নিলে তারপর হচ্ছে আমগুলো গলে গলে যায় না, শক্ত শক্ত থাকে, তো খেতে অনেক বেশি ভালো লাগে। তো সেজন্য আমি সারাদিনই মোটামুটি রোদ্রে দিয়েছিলাম। এটা হচ্ছে সন্ধ্যার দিকে বানিয়েছি আচারটা। আচার বানানোর জন্য আমি সবসময় গুড় ব্যবহার করে থাকি, চিনিটা আমি কমই ব্যবহার করি, কারণ গুড়ের জন্য আচারের কালারটা দেখতে অনেক বেশি সুন্দর হয়, অনেক বেশি লোভনীয় হয়, খেতে অনেক বেশি ভালো লাগে। তো গুড় দিয়েছি, তার মধ্যে আবার একটু হলুদের গুঁড়াও দিয়েছি, রঙটা দেখতেই পাচ্ছেন অনেক বেশি ভালো এসেছে। তারপর হচ্ছে জিরা গুঁড়া, গোটা মশলা, তারপর ধনিয়া গুঁড়া, সব কিছু দিয়ে খুব ভালোভাবে এটা আমি কষিয়ে নিব, যাতে আলাদা কোনো পানি না থাকে, একদম শুকনো শুকনো হয়ে যায়। তারপর আমি এর মধ্যে দিয়ে দিব হচ্ছে লবণ। লবণ দেওয়ার পর আমি সরিষা বেটে রেখেছিলাম, সরিষা বাটাটা দিয়ে দিব। তারপর দিব হচ্ছে রসুন বাটা। তো এগুলো সব একসাথে মিশিয়ে খুব ভালোভাবে কষিয়ে নিব। আপনারা যদি জালটা বেশি খান তাহলে দুই চামচ শুকনো মরিচের গুঁড়োও দিতে পারেন। পরবর্তীতে আমি শুকনো মরিচ ভাজার গুঁড়াটাও অ্যাড করব। যেহেতু মিষ্টির মধ্যে টকটা দেওয়ার পর আম থেকে আবার পানি ছাড়বে, সেজন্য আমি প্রথমে মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নিয়েছিলাম, যাতে আর কোনো অতিরিক্ত পানি না হয়। অতিরিক্ত পানি যদি উঠে যায় তাহলে আমগুলো একদম গলে যাবে, সেই জন্য আমি আগেই ওটা খুব শুকিয়ে নিয়েছিলাম। দেখতেই পারছেন এটা ঢেকে দেওয়ার পর আবার পানি ছেড়েছে। তো পানিটা আস্তে আস্তে শুকাবে আর আমের মধ্যে মশলাগুলো সব খুব সুন্দরভাবে ঢুকে যাবে। খেতে অনেক বেশি ভালো লাগে এই আচারটা। আপনারা অবশ্যই বাসায় এটা চেষ্টা করবেন যখন আমের সিজন থাকবো, যেহেতু এখন আমের সিজন না। তো অনেকে আবার ভাবতে পারেন যে এত বড় কড়াইয়ের মধ্যে এতগুলো আচার কে কে খাবে। তো আমরা সবাই মিলে হচ্ছে এই আচারগুলো খাবো, আমরা একা খাবো না। তো এখান থেকে কিছু পাঠাবো হচ্ছে ঢাকা আমার নানি শাশুড়ির বাসায়, তারপর হচ্ছে আমার ননদকে কিছু দিব, তারপর বাসায় থাকবে। তো আমরা সবাই মিলে মোটামুটি মিলেমিশে খাবো। তো আচারটা খেতে অনেক বেশি ভালো হয়েছে, আর দেখতেই পারছেন কতটা লোভনীয় হয়েছে। তো সবাইকে আমাদের বাসায় আচারের দাওয়াত রইল। সবাইকে আল্লাহ হাফেজ।